ডুরান্ডে জয়ের হ্যাটট্রিক ইস্টবেঙ্গলের। রবিবার ডুরান্ডের শেষ ম্যাচে বায়ুসেনাকে 6-1 গোলে হারালো ইস্টবেঙ্গল। তবে ম্যাচটা অন্তত 9-10 গোলে জেতা উচিত ছিল। ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছেন হামিম আহদাদ, বিপিন সিং, আনোয়ার আলী, মোহাম্মদ রশিদ, সাউল ক্রেসপো এবং ডেভিড লালানসাঙ্গা। গোটা ম্যাচ জুড়ে ইস্টবেঙ্গলের দাপট ছাড়া আর কিছুই দেখা যায়নি। বায়ুসেনার বিরুদ্ধে তিন বিদেশিকে নিয়ে শুরু করেছিলেন অস্কার। প্রথম থেকেই ম্যাচ চলে যায় ইস্টবেঙ্গলের ফুটবলারদের নিয়ন্ত্রণে। শুরুতেই দুটো কর্নার পায় তারা, তবে দুবারই বায়ুসেনার গোলকিপার শুভজিৎ বসু দলকে বাঁচান।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.